সম্মানিত দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, এলে কামড় লাগবে তো।
আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে আজকে তারা খাওয়া দাওয়া করছে।
পেট করে ছাড়েন হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আসলে এখন সময় প্রায় 2:30 3টা বাজে। তারা রৌদ্রের মধ্যে ধান কাটছে দুটো পয়সার জন্য। তারা অক্লান্ত পরিশ্রম করে মানুষের ধান কেটে দিচ্ছে, যেন তারা ধান কেটে সন্ধ্যা নাগাদ কিছু পয়সা পায়। এই টাকা পয়সার জন্যই মানুষের আসলে জীবন, আর এই জীবনটা বড়ই কঠিন। বাস্তব জীবনটা আসলে খুবই কঠিনতম। আর এই কঠিনতম জীবন নিয়েই মানুষের সংসার জীবন। আর এই সংসার জীবনের কারণেই আজকে কৃষকরা, যারা সাধারণ কৃষক, যারা দিনমজুর, তারা আজকে মানুষের ধান কন্ট্রাক্টে কাটছে। 30% জমিতে ধান কাটা হচ্ছে 3500 টাকায়। 7 জন মানুষ সেখানে কাজ করছে। আজকে তারা 3 বিঘা মাটি কাটবে এবং এই জমি থেকে ধান আবার এক জায়গায় গোছ করবে, গোছালো করে রাখবে। সব মিলিয়ে তাদের একজনের বেতন পড়ছে 1500 টাকা করে। তার মানে পার ডে সারা 1500 টাকা ইনকাম করছে। শুধু দর্শক, 1500 টাকা ইনকাম শুধু নয়, 1500 টাকার ইনকামের পিছনে কঠোর পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম এবং মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করে আয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে প্রচুর ধান হয়েছে, ধানের বাম্পার ফলন হয়েছে। এটা হাইব্রিড ধান। এই ধানের ফলন আসলে খুব বেশি হয় এবং ধানটা দেখতে খুব সুন্দর। ধানটা পেকে গেছে, তার জন্য কিন্তু আজকে এই ধানটা কাটছে কৃষকরা। যারা দিনমজুর করছে তারা মনের আনন্দে ধান কাটছে, যদিও কষ্ট হচ্ছে রোদ্রে, কিন্তু ধানের যে ফলন সেটা দেখে কিন্তু তারা অত্যন্ত খুশি। সেই খুশিতেই কিন্তু তারা ধান কাটছে। ধান কাটার পরে তারা একটু মানে ক্লান্ত হয়ে গেছে এবং তারা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ধানের জমির পাশাপাশি একটি পুকুর রয়েছে, সেখানে হাঁস দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাঁস। সুপ্রিয় দর্শক, এই রৌদ্রের মধ্যে ধান কাটার পরে কিন্তু কিছুক্ষণ পরে ওরা রেস্ট নেবে এবং দুপুরের খাওয়া দাওয়া করবে। আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তাদের জন্য খাওয়া এসে গেছে, তাদের ফ্যামিলি থেকে, তাদের স্ত্রীরা এবং তার মেয়েরা, যার যে পরিবারে রয়েছে সবাই খাওয়া নিয়ে এসছে। দুপুরবেলা ভাত খাবে তারা। হয়তো কিছুক্ষণের মধ্যে তারা এই যে আটালে আসবে, মানে জমির সামনেই একটা আটাল আছে বসার জন্য, বাঁশের আটাল, সেখানে তারা বসে হয়তো ভাত খাওয়া দাওয়া করবে। সেই দৃশ্য ওখানে ধারণ করা হয়েছে, আপনারা দেখতে পারবেন।
আসলে ইরি কিসন মৌসুমে আসলে ধান চাষ করা খুব কঠিন, কারণ ধান চাষ করতে, ইরি ধান চাষ করতে গেলে অনেক টাকা ব্যয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা ভাত খাচ্ছে, মানে ক্লান্ত শরীরে তারা এখন বসে আটালে ভাত
না এলে কামড় লাগবে তো। অ্যাড করে ছাড়ি মেলা।
আইডি দেন তোমার, আমি দেখি তোমার ভিডিও।
খাইতেছে। ভাত খেয়ে তারা আবার একটু রেস্ট নিয়ে আবার তারা কাজে জয়েন করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আবার কাজে জয়েন করেছে। আপনারা দেখছেন যে খাওয়া দাওয়া করে একটু সময় নিয়ে তারা রেস্ট করে আবার তারা কাজে অংশগ্রহণ করলো। ইরি ধান চাষ করতে গেলে অর্থ ব্যয় বেশি হয়, কারণ এখানে সেচ দিতে হয়। সুপ্রিয় দর্শক, আসলে ইরি ধানটা লাগাতে হয়, মুখ্য একটু মৌসুম রয়েছে, সেটা হচ্ছে যে মাঘ এবং ফাল্গুন মাসে। এ সময় কিন্তু চড়তি দিন, সে সময় বৃষ্টি বাদল থাকে না, সেই সময় কিন্তু জমিটা শুকনায় চাষ করতে হয়, দুই চাষ, তারপরে পানি ঢুকিয়ে আবার সেখানে আবার তিন চাষ বা চার চাষ অনেকেই করে। বেশি চাষ করলে জমিটা নরম হয় বেশি, তারপরে কিন্তু সেটা বীজ রোপণ করা হয়। সেখানে রোয়ার যে চারাটা রয়েছে এই ধানের, সেটা চারা লাগানো হয়। লাগানোর পরে কিন্তু সেখানে সার দিতে হয়, আবার পানি সেচ দিতে হয়। আর প্রতি সপ্তাহে কমপক্ষে হলে একবার পানি সেচ দিতেই হবে, নইলে কিন্তু ইরি ধান মরে যাবে, ওয়ার গাছগুলো মরে যাবে, সেই কারণে পানি সেচ দিতে হয়। এবং সার, রাসায়নিক সার যেটা রয়েছে, সেই রাসায়নিক সার যত প্রকার সার আছে সব প্রকার সারেই কিন্তু এটাকে প্রয়োগ করতে হয়। সেই সাথে ঘাস মারা ঔষধ, পোকা মারা ঔষধ, মানে বিভিন্ন প্রকার কীটনাশক ঔষধ যেটা আছে সেটাও কিন্তু স্প্রে করতে হয়। না হলে কিন্তু ইরি ধান আপনার চাষাবাদ আপনি করতে পারবেন না। আপনার প্রতি মাসে একবার হলেও স্প্রে করতে হবে, যেমন কারেন্ট পোকার স্প্রে।
না এলে কামড় লাগবে তো।
তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও কৃষকের ভাত খাওয়ার ছবিটা
অ্যাড করে ছাড়ি মেলা।
দেন আইডি দেন তোমার, আমি তো দেখি তোমার ভিডিও।
এখানে বারবার দেখানো হচ্ছে যে আসলে কৃষকরা কত কত পরিশ্রম করে এবং পরিশ্রমের মধ্য দিয়ে খাওয়া দাওয়া করে আবার তারা কাজে জয়েন করে। আপনি যতবার ওষুধ দেবেন ততবার ধানের গাছ ভালো থাকবে এবং আপনার ফসল ভালো হবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাদের পরিবার খাবার নিয়ে এসেছে, বোতলে পানি, টিফিন কেরিনে ভাত, জগে পানি, হ্যাঁ, তো বেশ সাজালো গোছালোভাবে তারা নিয়ে এসেছে। তাদের যারা স্বামীরা কাজ করছে তারা ওখানে আটালে বসে ভাত খাবে। সুপ্রিয় দর্শক, আসলে ইরি ধানটা খুব কঠিনতম একটা চাষাবাদ। এটাকে আপনি কন্ট্রোল করতে গেলে আপনাকে নখদর্পণে রাখতে হবে সবসময়।
না এলে কামড় লাগবে তো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা খাওয়া দাওয়া করছে,
অ্যাড করে ছাড়ি মেলা।
দেন আইডি দেন তোমার, আমি তো দেখি তোমার ভিডিও।
তারা বাড়িতে ডাল রান্না করছে, ভর্তা রান্না করছে।